হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এসেছি খুবই টেস্টি কোয়াশ ঘন্ট রেসিপি। আর এই রেসিপিটি বানাবো আমি ইলিশ মাছের মাথা দিয়ে। তো ইলিশ মাছের মাথা দিয়ে কোয়াশ ঘন্ট রেসিপি এভাবে যদি বানিয়ে খান তো গরম ভাতের সাথেও খেতে ভালো লাগবে, ঠান্ডা ভাতের সাথেও খেতে ভালো লাগবে। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে রেসিপিটি বানাবো। রেসিপি বানানোর জন্য এখানে কোয়াশগুলোকে এইভাবে কেটে নিয়েছি, সাথে নিয়েছি কয়েক পিস কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি ইলিশ মাছের মাথাগুলোতে হলুদ লবণ মেখে, তো এখানে এক পিস মাছও নিয়েছি সাথে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে রেসিপিটি বানাই। তো মাছের মাথাগুলো ভাজার জন্য প্রথমে আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে মাছের মাথাগুলো দিয়ে মাথাগুলো ভেজে নেব। মাথাগুলো দেওয়া হয়ে গেছে, এবার উল্টে দিয়ে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা ভাজার সময় কিন্তু গ্যাসের হিটটিকে কমিয়ে দিয়ে তারপরে ভাজতে হবে। তো ভেজে নামিয়ে নিলাম বন্ধুরা। এবার এখানে আমি তেলে ওই মাছ ভাজা তেলেই দিয়ে দিব ফোড়নের পাঁচফোড়ন। এখানে আছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা আর কিছুটা এক্সট্রা কালো জিরে নিয়েছি, তাতে সেন্টটা খুব সুন্দর হবে। তো এটাকেও আমি লাল লাল করে ভেজে নেব। এবার কোয়াশ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তো আপনারা ফ্রাই প্যানে না করে কড়াইয়ে করবেন, তাহলে নাড়াচাড়া করতে সুবিধা হবে। আমি ফ্রাই প্যানেই করে নিলাম যেহেতু অল্প। এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর হলো হলুদ আর লবণ। সামান্য পরিমাণ জিরা বাটা দিলে এই ঘন্টটা খেতে ভালো লাগবে। তো সবগুলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে কোয়াশটাকে মিশিয়ে নিয়ে ভালো করে ভেজে নিলাম বন্ধুরা। প্রায় 10 মিনিটের মতো মশলার সাথে কোয়াশটাকে ভেজে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। কোয়াশটা যতটা জলে সেদ্ধ হবে ততটাই জল দেব, তার থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মাছের মাথাগুলো একবারে দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
যতক্ষণ না কোয়াশটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকা ছিল। তো কোয়াশগুলো সেদ্ধ হওয়ার পরে আমি ঢাকনাটা কিন্তু খুলে দিলাম। তো মাছের পিসটাকে সাইড করে রেখে এবার আমি মাথাগুলোকে ভেঙে দেব। আপনারা চাইলে নিচেও ভেঙে নিতে পারেন, মানে যেই পাত্রে রাখবেন সেই পাত্রেও ভেঙে নিতে পারেন। আমি এখানেই ভেঙে দিলাম। মাথাটা কিন্তু খুব সুন্দর করে ভাজতে হবে। মাথা ভালো করে ভাজলে কিন্তু মাছের মাথা দিয়ে যেটাই করুন খেতে ভালো লাগবে। তো খুন্তি দিয়ে এইভাবে একটু নেড়ে নেড়ে দিচ্ছি, তাতে বেশ মোলায়েম হবে জিনিসটা দেখতে আর খেতেও ভালো লাগবে। তো সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার চিনিটা দেওয়ার পরে চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে যেহেতু ইলিশ মাছের মাথা, তো ইলিশ মাছের মাথা বলেই এখানে ধনে পাতা দেওয়ার দরকার নেই। রুই মাছ বা কাতল মাছের মাথা হলে অবশ্যই ধনে পাতা দেওয়া যেত, এখানে ধনে পাতা দিলে ভালো লাগবে না। তো এবার কিন্তু আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট বন্ধুরা। আর এই রান্নাটি আপনারা অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তবে এবার আমার রান্নাটি পুরোপুরি কমপ্লিট। এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।